সাপের ছোবল এক কিশোরকে। পরিপ্রেক্ষিতে জীবিত সেই সাপ ধরে নিয়ে হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে হাজির কিশোরের পরিবার। দেখে কর্তব্যরত ডাক্তারদের চক্ষু চড়ক গাছ। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সকালে মুর্শিদাবাদ জেলার ডোমকল থানার গরিবপুর এলাকায়। ঘটনাকে কেন্দ্র করে হুলুস্থুলুস কাণ্ড বেঁধে যায় হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। বর্তমানে চিকিৎসা শুরু হয়েছে ওই কিশোরের।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। বাড়িতে ইটের খামাল থেকে ইট টেনে বের করছিল রামিম মণ্ডল নামের এক কিশোর। ঠিক সেই সময় একটি বিষাক্ত সাপ ছোবল মারে তার হাতে। যন্ত্রণায় চিৎকার করতে থাকে রামিম। চিৎকার শুনে পাড়া প্রতিবেশীরা ছুটে এসে বেশ কিছুক্ষণ খোঁজাখুঁজির পর দেখতে পান একটি গোখরো সাপের বাচ্চা। রীতিমতো আতঙ্ক ছড়িয়ে পড়ে বাড়ির লোকজনের মধ্যে। এরপর কি সাপে কামড়েছে তা বুঝতে না পেরে রামিম মণ্ডলকে ও সাপটিকে একটি জারে বন্দি করে নিয়ে আসা হয় হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সকালে ডোমকল থানার গরিবপুর এলাকায়। সাপ শুদ্ধ কিশোরকে হাসপাতালে দেখে কর্তব্যরত চিকিৎসকদের চক্ষু চড়ক গাছ। সঙ্গে সঙ্গে চিকিৎসক রামিমের চিকিৎসা শুরু করেন। কিশোরের দিদা ছবিলা বিবি বলেন, ঘরের পাশে ইট রাখা ছিল খামালে। রামিম সেখান থেকে ইট সরিয়ে ভালো করে সাজিয়ে রাখতে গিয়েই সাপে কামড়েছে।
ওই দেখেন ইট তুলছিল, ইটের সে পাঁচিল ভেঙেছে, এই রাতে করেছে, করতে করতে ছিল তলে একটা ইট ছিল, ওই ইটটা আবার করে ভালো করে তুলি সাজি, মানে আবার দিবে ভালো করে পাঁচিলটা দিয়ে সেই ইটটা তলে ছিল, এমনি করে তুলতে যাবে করে হাতে কামড় দিয়েছে।
হুম। সবল মেরে দিয়েছে।
হ্যাঁ, সবল মেরে দিয়েছে। আর ওকে জড়ি যে মাগো আমাকে সাপে খেয়ে নিল, তাইলে
ওকে।
দুবার নিয়েছে।
বর্তমানে কিশোরকে 24 ঘন্টার অবজারভেশনে রাখা হয়েছে ও রক্তের নমুনা সংগ্রহ করা হয়েছে।
আমি ইট টানছিলাম
ইট কোথা থেকে?
বাড়িতে, অন্যদিকে তাকিয়েছে আর অমনি সবল মেরেছে।
হ্যাঁ, দিয়ে সাপে
মানে অন্যদিকে তো।
চিল্লি মাকে বললাম, মা সাপে কামড়েছে, ধরলাম।
দিয়ে ওই সাপটাকে ধরলো সবাই।
হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসক দিবাকর মণ্ডল বলেন, সাপে কামড়ালে সাপ ধরে আনার কোনো দরকার নেই, বাঁধন দেওয়ারও কোনো দরকার নেই, ওঝার কাছেও নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই। যত দ্রুত সম্ভব পারবেন হাসপাতালে নিয়ে আসুন। বৃহস্পতিবার এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো হুলস্থুল কাণ্ড বেঁধে যায় হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে।
দেখুন, প্রথম কথা, সাপে যদি কামড়ায়, ঠিক আছে, যে জিনিসটা প্রথম করণীয় সেটা হচ্ছে ভয় না পাওয়া, ঠিক আছে। আর দ্বিতীয়ত যত তাড়াতাড়ি সম্ভব হাসপাতালে আসা। আর প্রথম কথা, যেটা সাপে কাটলে যেটা গ্রামে এখনও যেটা হয়, যেটা হচ্ছে একটা বাঁধন দেওয়া, ঠিক আছে, যেটা বেঁধে দেয়, সেই বাধাটা দেওয়ার কোনো জরুরি নেই, মানে দরকার নেই ওটা, এখন ওটা দরকার নেই। কারণ হচ্ছে যদি কোনো রকমের যদি সাপে, যদি বিষাক্ত সাপে যদি কামড়ে থাকে, সেক্ষেত্রে যদি বাঁধন দেওয়া হয় সেটা পরবর্তী ক্ষেত্রে ক্ষতি করে বেশি, ঠিক আছে, সেক্ষেত্রে পেশেন্টের ভালো কিছু হয় না, ওটা ক্ষতিটা বেশি হয়।
আর দ্বিতীয়ত হচ্ছে সাপ ধরে আনার কোনো ব্যাপার নেই, সাপ না ধরে আনলেও কোনো অসুবিধা নেই। সেক্ষেত্রে আমরা যেটা পরীক্ষা করে দেখি, রক্ত পরীক্ষার মাধ্যমে যেটা দেখি যে সাপটা কী ধরনের সাপ, সেটা আমাদের পেশেন্টের পরবর্তী ক্ষেত্রে কী সাইন সিমটম সেটা দেখাচ্ছে, সেটা দেখে আমরা বুঝতে পারি যে মানে ওটা কী ধরনের সাপ, যে ওটা আমাদের সাপে ব্লিডিং করাবে, পেশেন্টের ব্লিডিং বেশি হবে না কোনো রকম নিউরোটক্সিক সাইন কিছু দেখাবে, সেরকম যদি দেখায় তাহলে সেটা ট্রিটমেন্ট সেরকম পুরোপুরিভাবে মানে ওটা সাপে কাটার যেরকম চিকিৎসা চলে সেরকম চিকিৎসা চলবে। আর দ্বিতীয়ত হচ্ছে যে যে কোনো সাপে কেটে পেশেন্টকে যদি ওঝার কাছে নিয়ে যায় বা যেটা, সেটা আমরা একদমই মানা করি। তার কারণ হচ্ছে যদি কোনো ক্ষেত্রে যদি বিষাক্ত সাপ যদি না কামড়ায় সেক্ষেত্রে হয়তো পেশেন্টের কিছু হলো না, গিয়ে মনে হলো পেশেন্ট ভালো হয়ে গেলো, কিন্তু কোনো ক্ষেত্রে যদি বিষাক্ত সাপে কামড়ালো, দেখা যে টাইম থাকে সেই টাইমটা যদি পেরিয়ে যায় তখন যদি লেট করে হাসপাতালে আসে সেক্ষেত্রে আর কিছু করার থাকে না, কারণ বিষটা যদি শরীরে ছড়িয়ে যায় তাহলে ওটা আর কিছু করা যাবে না।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, TV 24 Bangla. কেনাকাটার নির্ভরযোগ্য বস্ত্র প্রতিষ্ঠান বনি। বনি মানে ব্লাউজের বিপুল সম্ভার। বিভিন্ন রকমের ডিজাইনার ব্লাউজ সহ কেনাকাটার বিপুল সম্ভার নিয়ে নতুন রূপে বনি। এখানে পাবেন শাড়ির বিপুল সম্ভার। বেনারসি থেকে শুরু করে South Indian, Baluchari, Maheshwari silk, কাতান সিল্ক, তাঁত, জামদানি, সিল্ক, শিফন সহ ডিজাইনার শাড়ি। এছাড়াও kurti, lehenga, churidar, gown, nightie, leggings, jeggings, one piece, ওড়না, ইনার ওয়্যার সহ আরও অনেক কিছু। ছোটদের জন্য রয়েছে নিত্য নতুন স্টাইলের পোশাক, ছেলেদের জন্য রয়েছে T shirt, track pant, inner wear, সবই পাচ্ছেন একই ছাদের তলায়। তাই পরিবারের সমস্ত কেনাকাটার জন্য আজই চলে আসুন বনি। ঠিকানা কাদায়, বহরমপুর, মুর্শিদাবাদ।